শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল উঠে পড়লাম আমার কাপড়ের দোকানে কিছু কাপড় কেনার জন্য। তো আমরা এখন যাব হচ্ছে শ্রীপুর। এটা আপনার নবীনগর শ্রীপুর বলে। এখানে অনেক পাইকারি দোকান আছে, যারা আশেপাশে আছেন তারা অনেকে চিনেন। এখানে অনেক সুলভ মূল্যে কাপড় পাওয়া যায়। তো দেখতে দেখতে আমরা রিক্সায় চড়ে বসলাম। এখন আমরা যাচ্ছি সফিপুর বাজারে। সফিপুর বাজার থেকে আমাদের অন্য একটি রিক্সা নিতে হবে। ওই ওইখান থেকে আমাদের শ্রীপুর যাওয়া লাগবে। তো দেখতে দেখতে চলতেছে গাড়ি, গাড়ি চলছে আপন মনে। দেখতে দেখতে আমরা সফিপুর বাজারে চলে আসলাম। এখন সফিপুর বাজার থেকে রাস্তার ওপারে আন্দারমানিক রোড থেকে আমাদের একটি রিক্সা নিতে হবে। তো যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি আন্দারমানিক রাস্তায়। দেখতে দেখতে আমরা প্রায় জিরানি কাছাকাছি চলে আসলাম। এটা হচ্ছে আপনার বাংলাদেশ বেতার কেন্দ্র এরিয়া। একটু সামনে গেলে দেখা দেখা যাবে আমাদের বাংলাদেশ বেতার কেন্দ্র। এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ বেতার কেন্দ্র। তো দেখতে দেখতে আমরা জিরানি চলে আসছি। এখান থেকে আমাদের আরেকটি গাড়ি নিতে হবে, সেই গাড়িতে করে আমরা শ্রীপুর যাব। এটা হচ্ছে নবীনগর কাছাকাছি, এখান থেকে নবীনগর মাত্র দশ কিলোমিটার। এই যে আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছি, এখন আমরা ভ্যানে চড়ে আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আসলে সকাল সকাল আসাতে একটা উপকার হয়, সেটা হচ্ছে আপনার দোকানে মানুষের মেজাজটা খুব ভালো থাকে, কারণ সকাল সকাল মেজাজটা খুব ভালো থাকে। আবার আপনার কোনো মানুষজন গ্যাদারিং থাকে না, আপনি নিরিবিলি সব দোকান ফাঁকাই পাবেন সকালবেলা গেলে। এই যে আমরা দেখতে দেখতে শ্রীপুর চলে আসছি, আমরা সামনে নামবো। আর আপনার যারা চান্দুরা হয়ে যাবেন তাদের জন্য শ্রীপুর আপনার পাইকারি বাজারটা হাতের ডানে পড়বে। দেখতে দেখতে আমরা চলে আসছি পাইকারি দোকানে। এটা হচ্ছে থ্রি পিসের দোকান, এখানেও নানান রঙের থ্রি পিস আছে। আপনারা একটু তাদের বলে নেবেন যে আমরা পাইকারি নিব, তাহলে তারা দাম কম রাখবে। আবার আমরা এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার থান কাপড়। এখানে বেক্সি বয়েল, সুতি, আপনার যা যা লাগে, থ্রি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, সবগুলো রকমের কাপড় আছে। আপনারা দেখে বেছে বেছে নিতে পারবেন।
অনেক কাপড়, অনেক। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব বাড়ির পথে রওনা দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পেজটি ফলো দিবেন, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।